আসসালামু আলাইকুম। এখন ঝটপট তৈরি করব পালং শাক দিয়ে পুঁটি মাছ, বা পুঁটি মাছ দিয়ে পালং শাকের তরকারি, যে যেটাই বলেন না কেন। খেতে অসাধারণ মজা গরম ভাতের সাথে। রেসিপিটি দেখলেই বুঝতে পারবেন কত সহজেই তৈরি করা যায়। আসুন রেসিপিটা কিভাবে তৈরি করছি সেটাই দেখে নেই। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। আসুন রেসিপিটা দেখে নেই। পালং শাক দিয়ে পুঁটি মাছ রান্না করার জন্য এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দিব হাফ কাপ। পেঁয়াজগুলো হালকা ভেজে নিব। পেঁয়াজগুলো হালকা ভেজে নিয়েছি। রসুন বাটা দিয়ে দিব 1 চা চামচ। 1 মিনিটের মতো ভেজে নিব রসুনগুলো, যেন কাঁচা গন্ধ চলে যায়। 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন গুঁড়া মশলা দিয়ে দিব। হলুদ গুঁড়া দিব 1 চা চামচ, পানি দিয়ে দিব যেন মশলাটা পুড়ে না যায়। মরিচের গুঁড়া দিব 1 চা চামচ, জিরার গুঁড়া 1 চা চামচ, ধনিয়া গুঁড়া 1 চা চামচ, লবণ স্বাদ মতো, 7-8টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিব। মশলাগুলোকে ভালোভাবে কষাই নিব। মশলাগুলো 4-5 মিনিট আমি ভালোভাবে কষাই নিয়েছি। দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে সামান্য পানি দিয়ে দিব। এখন দিয়ে দিব 6টা দেশি পুঁটি মাছ। মাছগুলো একটু উল্টে পাল্টে দিব যেন তেল মশলাটা মাছের ভিতর যায়। এখন ঢেকে দিয়ে 2 মিনিট রান্না করব। 2 মিনিট হয়ে গেছে, মাছগুলো আমি কষাই নিয়েছি। মাছগুলো তুলে নিব। মাছগুলো তুলে নিয়ে এখন দিয়ে দিব পছন্দ মতো পালং শাক। কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
সার ছাড়া পালং শাক আমরা নিজেরা বুনছিলাম। এই পালং শাকগুলো চুলায় দিলে একেবারে মজে যায়। এভাবে নাড়তে নাড়তেই শাকগুলো একেবারে কমে যাবে। নাড়তে নাড়তে দেখতে পাচ্ছেন শাকগুলো কতটা কমে গেছে, পানিও বের হয়েছে অনেকটা। আমি আর এক্সট্রা পানি ব্যবহার করব না, এই পানিতে শাকগুলো সিদ্ধ হয়ে যাবে। এখন ঢেকে দিয়ে রান্না করব 2 মিনিট। 2 মিনিট ঢেকে দিয়ে রান্না করেছি, শাকটা সিদ্ধ হয়ে গেছে। শাকের উপরে দিয়ে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে 1 মিনিট ঢেকে রান্না করব। 1 মিনিট হয়ে গেছে ঢেকে রান্না করছি। পুঁটি মাছের রান্নাটা আমার হয়ে গেছে। এভাবে অবশ্যই এই শীতের সময় পালং শাক পাওয়া যায়, রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।